আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসছি, লাইভে যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন আমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন, কারণ ইনশাআল্লাহ আমরা এখন থেকে রেগুলারিটি মেনটেন করব, লাইভে আসব, আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে, গল্প হবে ইনশাআল্লাহ। তো সবার কেমন আছেন, সবার কি অবস্থা, কেমন আছেন? সবাই ঘুমাই গেছেন নাকি? বাংলাদেশে তো মনে হয় সবাই ঘুমাই গেছে, যেহেতু দশটা বেজে গেছে, হয়তো ঘুমাই গেছে। কিন্তু আমাদের এখানে হপায় সাতটা সাড়ে সাতটার মতো বাজে। সো প্রবাসী মানুষদের চোখে ঘুম নাই, তারা শুধু চিন্তা করে টাকা, রিয়েল, বুঝতে পারছেন? তো গতকালকে বেতন দিছে কোম্পানি। তো আসলে যখন বেতনটা দেয় তখন আসলে অনেকটা ভালো লাগে, নিজের কাছে অনেক খুশি লাগে যে না, সারা মাসের একটা ইনকাম, ছোট্ট অ্যামাউন্ট, আলহামদুলিল্লাহ, কষ্টের টাকা যখন হাতে পাই তখন কি যে আনন্দ একটা লাগে আসলে ওটা বলে বোঝানো যাবে না, বুঝতে পারছেন? অনেক আনন্দ লাগে, অনেক। কিন্তু দেখা যাচ্ছে কিছুক্ষণ পরে সে টাকাটা রেমিটেন্স হয়ে বাংলাদেশে চলে যাচ্ছে পরিবারের কাছে। তো আসলে আমাদের সুখের থেকে, আমাদের আনন্দ থেকে, আমাদের পরিবারের আনন্দটাই সব থেকে বড়। কারণ তাদের ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য, ভালো কিছু খাবার খাওয়ার জন্য আমরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই প্রবাসে পড়ে আছি। তবে আজকে যে ঘটনাটা আজকে আপনাদের কিছু শেয়ার করি আমি, আসলে না বললে নয়। জাস্ট আমাদের মক্তবের এখানে বা আমাদের অফিসে সামনে থেকে দুটা মাসরি, বাস শুধু ছবি তুলছে দুইটা। আমি ওটা করছিলাম প্রথম যখন আসি এখানে তখন, মজার একটা ঘটনা আছে বলবো আপনাকে, আসলে এটা ক্লিয়ার করি আগে কথাটা। তো জাস্ট দুইটা ছবি তুলছে, হয়তো ভিডিও করতেছিল, ওকে। তো আমাদের যে মুদির, তো তার চোখে পড়ে গেছে, মনে করেন সেকেন্ডের মধ্যে অ্যাকশন, তাদের ধরে ফেলছে। তাদের ধরে দুই ঘন্টা দুই ঘন্টা পুলিশের গাড়িতে বসায় রাখছে। দেন যাওয়া যাতায়াত আসছে, যাওয়া যাত পুলিশ, মানে মানে কালো পোশাক যেটা পরে, কালো কালো গাড়ি, আপনারা চিনেন যারা সৌদি আরবে থাকেন তারা জাওয়াজাত বলে। তো সে তারা আসছে, তারা আসার পরে তাদের নামে হচ্ছে সরকারি কেস দিছে, ঠিক আছে? সরকারি কেস এবং গাড়ি জব্দ করছে, গাড়ি ছিল গাড়ি জব্দ করছে এবং তাদেরকে থানায় সমর্পণ করছে আর কি, থানায় নিয়ে গেছে। জাস্ট ছবি তোলা থেকে শুরু করে, জাস্ট দুটো ছবি তুলছে হয়তো বা ভিডিও করছে, এর জন্য দেখেন কি আর অবস্থা। মানে আসলে আমরা যেখানে কাজ করি এটা সরকারি অফিস, তো ওই কারণে হচ্ছে খুব ডেঞ্জারাস জায়গা, এবং এবং শহরের মধ্যে তো খুব ডেঞ্জারাস জায়গা। এবং আমাদের যে জেদ্দাতে আপনারা জানেন সালমানের বাড়ি যেখানে জেদ্দায়, অফিসটা তার সাথেই আর কি, বুঝতে পারছেন? এই জন্য আসলে খুব ডেঞ্জারাস জায়গা এখানে, মানে কোনো ভিডিও করা যাবে না, কোনো ছবি তোলা যাবে না, কিচ্ছু করা যাবে না, এমন একটা অবস্থা। তো আসলে ঘটনাটা খুব বেদনাদায়ক যে একটা ছবির কারণে তার জীবন শেষ আজকে। হয়তো সে ছাড়া নাও পাইতে এবং তাদেরকে বাংলাদেশ সরি তার দেশে সমর্পণ, হয়তো তার দেশে পাঠাই দেবে আর কি, এরকম কোনো কিছু, ঠিক আছে? আসলে তা আমরা যে যেখানে আছে এবং বর্তমান সময়ে সৌদি আরবের যে অবস্থা, মানে খুব শোচনীয় অবস্থা ভাই, কথা বুঝতে পারছেন? খুব শোচনীয় অবস্থা। কারণ হচ্ছে দেখেন যে মক্কায় যারা অবস্থানরত আছে, মক্কাতে বৈধ বলেন অবৈধ বলেন প্রত্যেকটা মানুষকে ধরতেছে, প্রত্যেকটা মানুষকে ধরতেছে, বুঝতে পারছেন তো? এমন একটা অবস্থা। তো মামার গোসল হয়ে গেছে,
আপনি গোসল করেন নাই?
আমি যাবো গোসল করতে, গোসল করি না এখন।
যান না কে?
আমি ওইখানে যাবো, ওখানে তো পানি নাই।
ও ওই বাইন্দে গোসল, এ দশ মিনিট বয়ে থাকলে বইরা যাইতে বালতি। হাম্মামে যা সুন্দরভাবে গোসল করেন গা।
সাড়ে সাতটা বাজে, এখনো গোসল করলাম না, নামাজ নাই, কালাম নাই, কিছুই নাই। গতকালকে যা হয়েছে আজকেও তাই।
হ্যাঁ,
গতকালকেও আসর পড়ি নাই, মাগরিব পড়ি নাই, আজকেও তাই।